সত্যি বলতে কিছুই ছিল না, শূন্য থেকে শুরু করেছি, আজ একটু একটু করে পূর্ণতা পেয়েছে আলহামদুলিল্লাহ। তাই আজ এই সংসারটাই যেন আমার এক শান্তির জায়গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to small family by MR থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বহুদিন পরে একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো কথা শুনেই কিন্তু সবাই বুঝতে পারছেন আমার কি অবস্থা, কিসের জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। এর মধ্যে কিন্তু কমিউনিটি পোস্টে আমি লিখেছিলাম আমার গলার অবস্থা খুবই খারাপ ছিল, তার জন্য কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারিনি, যার কারণে ভিডিও ওভাবে আপলোড করা হয়নি। তো তারপরেও একটা ভিডিও দিয়েছিলাম ভয়েস ছাড়া। একে তো ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ হয়েছিল, তার মধ্যে এত পরিমাণে শীত পড়েছে, এই শীতের মধ্যে নিজে ভিডিও করে ভয়েস দিয়ে আপলোড করব, এটাতে প্রচুর পরিমাণ কষ্ট লাগে। তার থেকে বেশি ভালো লাগে খাটে শুয়ে কম্বল মুড়ি দিয়ে অন্যের ভিডিও দেখতে। আমার কাছে কিন্তু এটাই মনে হয়, আপনাদের কাছে কার কেমন মনে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আমি যেহেতু অনেক দিন পর ভিডিওটা আপলোড করছি, হয়তো অনেকের কাছে পৌঁছাবে, অনেকের কাছে পৌঁছাবে না। তো যাদের কাছে আমার ভিডিওটি পৌঁছাবে তাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি ভিডিওটা যে যখন এডিট করেছি, আমি কিন্তু আমার যে রিয়েল সাউন্ডগুলো আছে ওগুলো কিন্তু মিউট করিনি, কারণ আমার গলাটা যেহেতু এখনও পুরোপুরিভাবে ঠিক হয়নি। আমি কথা বলবো তার মাঝে মাঝে এই যে টুংটাং শব্দগুলো থাকবে, যার জন্য কিন্তু রেখে দিয়েছি। অনেক সময় হয়তো কথাটা একটু কমও বলার চেষ্টা করব। তো আসলে গলা ভেঙে গেলে যদি গলাতে প্রেশার দিয়ে কথা বলা হয়, গলাটা কিন্তু আরও খারাপ হয়ে যায়। প্লিজ কেউ ভিডিওটি টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। সকালে ঘুম থেকে উঠে মনে হয় কেউ যদি নাস্তা বানিয়ে নাস্তাটা টেবিলে রেখে দিত, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে খেতে যেতাম, ওটা সবচেয়ে বেশি ভালো লাগতো। তো ওটা তো আর সম্ভব না, যেহেতু বাসায় থাকি একা একা, তো আমাকে কে নাস্তা বানিয়ে দেবে? এটা যে শুধু আমার তা কিন্তু না, আমার মতো সব আপুরাই যারা আসলে আমরা সিঙ্গেল এভাবে বাসায় থাকি, তাদের কিন্তু এই কষ্ট করেই নিজে হাতে নাস্তা বানিয়ে খেতে হবে। তো দেশের বাড়ি থেকে কিন্তু পিঠা বানিয়ে পাঠিয়েছিল, ওগুলো দিয়েই সকালে নাস্তা করে নিয়েছি। পাটিসাপটা পিঠা আমার শাশুড়ি মা দিয়েছিল, তো ওটা একটু গরম করে খেয়ে নিলাম। শীতের মধ্যে সবচেয়ে বেশি কষ্টকর কাজ যেটা, সেটা হচ্ছে ফ্রিজ থেকে কোনো কিছু বের করা। তো ওই যে দুইটা কবুতরের বাচ্চা ভিজিয়ে নিলাম, আর এখানে শোল মাছের মাথা, ওই কবুতরগুলো কিন্তু আমার শাশুড়ি মা পাঠিয়েছিল আমার মেয়ের জন্য। তো দুপুরে যে রান্না করব মাছ মাংস ভিজিয়ে রেখে এই যে চা খাচ্ছি। তো শীতে তো এমনিতেই লাল চাটা একটু বেশি খাই, তার মধ্যে গলাটা যেহেতু বসে গেছে, সকাল বিকাল দুপুর বালতি বালতি চা খাচ্ছি, তারপরেও কিন্তু গলাটা ঠিক হয়নি এখনও পুরোপুরিভাবে। এই যে এত এত সবজি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছে। এখানে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়ি মিলিয়েই কিন্তু সবজিগুলো পাঠিয়েছে। যারা আমার আগের চ্যানেলের সাথে যুক্ত ছিলেন তারা আমার আগের চ্যানেল ভিডিওতে কিন্তু দেখেছেন শীতের সিজনে আমরা কিন্তু যে দেশের বাড়ি থেকে সবজি নিয়ে আসি বা পাঠিয়ে দেয় আমাদের জন্য। এখানে ম্যাক্সিমাম সবজিগুলোই আমাদের নিজেদের। আর এই যে বেগুন আর কাঁচামরিচ দেখছেন, এটা হচ্ছে কেনা। তো আমাদের গ্রামের বাড়ি এটা কিন্তু নদী মানে চর এলাকার সাথে। চরে কিন্তু সব সময় প্রচুর পরিমাণে ফসল হয়, বিশেষ করে সবজি শীতের সিজনে এত সুন্দর হয়। এগুলো কিন্তু একদম সার ছাড়া ফ্রেশ, তো খেতে এত মজা, দামেও কিন্তু অনেক কম। এই বেগুনগুলি 20 টাকা কেজি, যেটা ঢাকাতে কিন্তু এই বেগুন তো পাওয়াই যাবে না, তারপরেও যেটা পাওয়া যায় সেটা কিন্তু 80 থেকে 100 টাকা কেজি। আর দেশের বাড়িতে কিন্তু মাত্র 20 টাকা কেজি। কয়েকদিন পরে তো দেখা যাবে 5 টাকায় 2 কেজি দিবে, তারপরেও নেওয়ার মানুষ পাওয়া যাবে না। তো সব সবজিগুলো আমি কিন্তু শপিং ব্যাগে উঠিয়ে রাখলাম। শপিং ব্যাগে করে যদি ফ্রিজে সবজি রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে। আর এমনিতেও শীতের দিনে কিন্তু সবজি খুব একটা বেশি নষ্ট হয় না, সেটা যদি বাইরেও রাখা হয়। আর এই সবজিগুলো তো একদম ফ্রেশ, পানি ছাড়া, এগুলোতে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা হয়নি। ঢাকাতে যেটা করা হয় সবজির উপরে অনবরত পানি দেওয়া হয়, এটা কিন্তু গ্রামের বাড়িতে একদমই করা হয় না। শূন্য থেকে গড়া আমার এই সংসার, মাত্র দুইটা হাঁড়ি আর দুইটা কড়াই নিয়ে সংসারটা শুরু করেছিলাম। আজ একটু একটু করে কিন্তু সংসারটাতে পূর্ণতা পেয়েছে আলহামদুলিল্লাহ। এই যে একটা ফ্রাই প্যান কিনেছি, তো যখন আমি সংসারটা শুরু করেছিলাম তখন কিন্তু শূন্য থেকে শুরু করেছিলাম। এরকম একটা ফ্রাই প্যান কিনবো বা কিনতে হবে এটা শুধু স্বপ্নই ছিল। তো স্বপ্নগুলো কিন্তু আস্তে আস্তে এখন বাস্তবে রূপ নিচ্ছে আলহামদুলিল্লাহ। মাত্র দুইটা কড়াই, দুইটা হাঁড়ি পাতিল নিয়ে সংসারটা শুরু করেছিলাম। এখন কিন্তু এরকম ফ্রাই প্যান আমার বেশ কয়েকটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হাত পা ছাড়া কালো একটা কড়াই, এর সাথে আরও একটা কড়াই ছিল। তো এই দুইটা কড়াই আমার মা আমাকে দিয়েছিল আর আমার শাশুড়ি মা কয়েকটা পাতিল দিয়েছিল। এগুলো নিয়েই কিন্তু সংসারটা শুরু করেছিলাম। তো এই যে হাত পা ভেঙে গেছে তারপরেও কিন্তু কড়াইটা ফেলে দেইনি, এটাতেই এখনও কিন্তু কাজ করি, রান্না করি। তো পুরনো জিনিসের কিন্তু মায়া অনেক বেশি। আর সংসার জীবনের শুরুতে যে জিনিসগুলো নিয়ে সংসার করা হয় ওখানে অনেক স্মৃতি থাকে, অনেক মায়া থাকে, যার কারণে কিন্তু পুরনো জিনিস ফেলতে অনেক মায়া লাগে। এটাতে আমি কিন্তু এখনও কাজ করি। তো আপনাদের ভাইয়া এই জিনিসগুলো মানে পুরাতন বলতে যেগুলো আসলে একটু নষ্ট হয়ে গেছে এরকম, তো এইগুলো জিনিসগুলো যদি আমাকে ব্যবহার করতে দেখে তখন কিন্তু বলে কি যে এগুলো এখনও ব্যবহার করছো কেন, ফেলে দিচ্ছ না কেন, তোমার গিয়ে এগুলো ছাড়া আর নেই।
তো আসলে ছেলে মানুষ তো, এরা কিন্তু ওই যে সংসারের জিনিসের যে একটা মায়া, ওগুলো কিন্তু ওভাবে আসলে বুঝতে পারে না। এটা শুধু আমার হাজব্যান্ড না, ম্যাক্সিমাম পুরুষরাই কিন্তু এই ধরনের জিনিস ব্যবহার করতে দেখলে বলবে যে এটা কেন ফেলে দিচ্ছ না। তা আসলে পুরুষ মানুষ বলে কথা, ওনারা কিন্তু সংসারের মায়াটা, জিনিসের মায়াটা ওভাবে বোঝে না। ফ্রাই প্যান তো কিনে আপনাদেরকে দেখালাম, এখন একটু ব্যবহার করে দেখাই। তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে নাস্তা বানিয়ে দিব। তো ভাবলাম নতুন ফ্রাই প্যানটাতে একটু স্যান্ডউইচ করে দেই। এই ফ্রাই প্যানের সেটগুলো আমি অনেক ইউটিউবার আপুদের দেখি, যখন নতুন নেমেছে তখনই কিনেছে, তো ব্যবহার করতে দেখি অনেক শখ ছিল আমার। আর ওনাদেরকে ব্যবহার করতে দেখেও কিন্তু মনে হয়েছে এই ফ্রাই প্যানগুলো ব্যবহার করতে অনেক আরাম। তো সত্যি আসলে এই ফ্রাই প্যানগুলোতে রান্না করে অনেক মজা, অনেক আরাম, আলহামদুলিল্লাহ। এক মাস আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম শূন্য থেকে আজকের এই সুখের সংসার আলহামদুলিল্লাহ, এই থাম্বনেলে। তো এখানে বেশ কিছু আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে। তো আপুদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। অনেক আপুরা কমেন্ট করেছে আমার মতো তারাও শূন্য থেকে সংসারটা শুরু করেছে। আসলে সত্যি বলতে যারা আমরা শূন্য থেকে সংসার শুরু করি, কষ্ট করে সংসারের জিনিস করি, তাদের কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো কষ্ট করে জিনিস করার মধ্যেও কিন্তু একটা আনন্দ কাজ করে, একটা ভালো লাগা কাজ করে। আর এদিকে কিন্তু কবুতরের মাংসটা রান্না বসিয়ে দিয়েছি লাল আলু দিয়ে। তো আপনাদের ভাইয়া বলেছিল লাল আলু দিয়ে কবুতর খাবে, তো তার জন্য কিন্তু রান্না করে নিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু শোল মাছটা মেটে আলু, মানে মাটির নিচের যে আলু, ওটা দিয়ে কিন্তু রান্না করে নিয়েছি। সংসার জীবনের শুরুতে সবাইকে যে শূন্য থেকে শুরু করতে হয় তা কিন্তু না। তো অনেকেরই কিন্তু দেখা যায় সংসারটা বাবার বাড়ি থেকে বাবা মা সাজিয়ে গুছিয়ে পাঠায়, আবার অনেকে দেখা যায় শাশুড়ি মাই সাজিয়ে গুছিয়ে রাখে, বিয়ের পরে সংসারটা পায়। আবার ভাগ্যক্রমে এমনও পুরুষ মানুষ আছে যারা নিজেই সংসারটা গুছিয়ে রাখে, তারপরে কিন্তু সংসার জীবন শুরু করে। তবে এরকম পুরুষের সংখ্যা খুব যে বেশি তা কিন্তু নয়। হঠাৎ দেখা যায় বাবা মা সংসার গুছিয়ে দেয়, এমন সংখ্যাটাই বেশি দেখা যায়। তবে আমার মতো যারা শূন্য থেকে সংসারটা শুরু করেছে তাদের সংখ্যাও কিন্তু কম না। যারা শূন্য থেকে সংসারটা শুরু করেছেন তাদের উদ্দেশ্যে বলি, একদম ধৈর্যহারা হবেন না, আল্লাহর উপর ভরসা রেখে শুরু করেন, ইনশাল্লাহ একদিন সব কিছু হবে। আল্লাহ হাফেজ।